ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন, হে সীমা লঙ্ঘনকারীরা, গুনাহ করছো কোনো সমস্যা নাই, আমি আল্লাহ তাআলা তো রহমান। দুনিয়ার মানুষের কাছে যদি তুমি বারবার যাও, মাপ চাও, মাপ দিতে চায় না, কিন্তু আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহর কাছে যখন বান্দা ডাক দেয়, আমি আল্লাহর এত দয়া, আমি আল্লাহর এত মায়া, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমার বান্দাকে মাফ করে দেই। সুবহান, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে সীমালঙ্ঘনকারীরা, আমার রহমত হইতে নৈরাশ হইও না। মানে কি? ভয় নাই। গুনাহ করছো, অনেকে আছে হাত গুনাহ করতে করতে জীবন শেষ, আমি তো এমনি জাহান্নামী, আর নামাজ পড়লে কি হবে? এই কথা বলে কি বলে না? কথা বলে না কেন? বলে না? না না না। আল্লাহ তাআলা বলেন, হে সীমালঙ্ঘনকারীরা, আমার রহমত হইতে নৈরাশ হইও না, আমার রহমত হইতে নৈরাশ হইও না, আমার রহমত হইতে নৈরাশ হইও না, কেননা আমি আল্লাহ তাআলা রহমান, আমি আল্লাহ তাআলা গফুর। আমি আল্লাহ তাআলার কাছে যখন কুদরতি পায়ে সাজদা দিয়া রাত্রেবেলায় তাহাজ্জুদের নামাজ পড়া যখন দুইটা চোখের পানি যখন ফালাইবা, আর আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ জীবনে মা বাবাকে কত কষ্ট দিলাম, আল্লাহ গো আল্লাহ, জীবনে এমন গুনাহ করেছি যেই গুনার খবর মা জানে না, ভাই জানে না, বোন জানে না, আত্মীয় স্বজন কেউ জানে না, যেই গুনার খবর দুনিয়ার কোনো মানুষ জানে না, এমন গুনাহ আমি করেছি। আল্লাহ, দুইটা চোখের পানি পালায়া যখন আল্লাহকে ডাক দিবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ ভুল করেছি জীবনে, মা বাবার সাথে বেয়াদবি করেছি এক নম্বরে, দুই নম্বরে আল্লাহ এমন গুনাহ করেছি দুনিয়ার কোনো মানুষ জানে না, তুমি আল্লাহ জানো, ইজ্জত থাকতে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলার এত দয়া এত মায়া, আল্লাহ তাআলা বলে, বান্দারে তুই বান্দা যখন আমাকে ডাক দেস, আমি আল্লাহ তাআলা মাফ করে না করে পারি না, যা যা, আমি আল্লাহ তাআলা তোর সারা জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
যেই কথাটা বলতেছিলাম যে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মৃত্যুর পরে কবরে গিয়ে দোয়া করবে যে। আল্লাহর কাছে বলে, আল্লাহ এমন সন্তান তুমি আমাকে দাও যেই সন্তান মৃত্যুর পরে কবরের সামনে গিয়া দুইটা হাত তুলে দোয়া করবে। রব্বির, আমার সাথে সবাই একসাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে, আল্লাহ আমার সন্তান যেন বড় হইয়া জালেমের কাতারে না যায়, ঠিক কিনা বলেন? জালেমের কাতারে না যায়, কাদিয়ানির মিছিলে যেন না যায়, আমার সন্তান যেন হক উলামায়ে কেরামের দিকে থাকে, আমার সন্তান যেন ভালো পথে থাকে, আমার সন্তান যেন সৎ হয়, আমার সন্তানটাকে আল্লাহ তুমি নেককার সন্তান বানাও, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। আর পিতা মাতা দোয়া করলে ডাইরেক্ট কবুল। পিতা মাতা দোয়া করলে কি, কথা বলেন না কেন? পিতা মাতা দোয়া করলে ডাইরেক্ট কবুল। পিতা ভালো দোয়া করলেও, মাতা ভালো দোয়া করলেও কবুল হয়, আবার বদ দোয়া করলেও কবুল হয়ে যায়। পিতা মাতার সাথে খারাপ আচরণ করা যাবে না। পিতা মাতা এমন এক জিনিস, যেই জিনিসের মাধ্যমে তুমি দুনিয়ার মধ্যে আগমন হয়েছে, যার মাধ্যমে তুমি দুনিয়াতে আসলা, যার কারণে তুমি আজকে উপযুক্ত হয়েছো, যার কারণে তুমি বড় হয়েছো, যার কারণে তুমি এত বড় হয়েছো, আজকে তাকে তুমি কষ্ট দাও, তোমার মতো কপাল পুরা এই জমিনে আর নাই, তোমার মতো কপাল পুরা জমিনে আর নাই। আজকে পিতা মাতা চাইতো তুমি যখন শিশু ছিলাম, তোমার যখন কথা বলা তুমি শিখো নাই, তুমি যখন যন্ত্রণা দিয়েছ, যেই মা রাত্রেবেলায় তুমি ঘুমের মধ্যে ডিস্টার্ব করেছো, মা ঘুমাইতে পারে নাই, যেই মা রাতের পর রাত মেহনত করে তোমার জন্য কষ্ট করে লালন পালন করেছে, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে তোমাকে লালন পালন করেছে, যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, ও সন্তান তুমি যদি আল্লাহর কাছে বলো, আল্লাহ আমার মা আমাকে যতদিন দুধ পান করাইছে, আমার মা আমাকে যতদিন গর্ভে ধারণ করেছে, যে প্রসব বেদনার সময় যে কষ্টটুকু হয়েছিল আমি সেই দামটুকু দিয়ে দেব। পৃথিবীতে এমন কোন সন্তান তৈরি হয় নাই মায়ের এক ফোঁটা দুধের দাম দিবে, এরকম কোন সন্তান তৈরি আছে? কথা বলেন না কেন, আসেনি? এরকম কোন সন্তান আছে?
নাই। মাকে সন্তান বলে, ও মা, তুমি আমাকে ছোট সময় যে লালন পালন করেছো এটার দাম আমি তোমাকে দেয়া দিব। সন্তান বলে, দেয়া দে। যে কেমনে দিবা? যে আমার জীবনের যত অর্জিত সম্পদ আছে সব কিছু তোমার নামে দেয়া দিলাম, আমার যা কিছু দরকার সব কিছু তোমার নামে দেয়া দিলাম। মা বলে, ডাক দেও সন্তান, আমি মা যখন তোমাকে জন্ম দিয়েছিলাম ওই জন্মের সময় যে আমার যে কষ্টটুকু হয়েছিল ওই কষ্টের দামটাও তুমি এখন পর্যন্ত দিতে পারো না, এখন পর্যন্ত দিতে পারো নাই। ও বাবা, আজকে সন্তান, আজকে মা রাজি বাবা নারাজি মানে আল্লাহ তাআলা নারাজি। সাহাবায়ে কেরামের জামানায় স্পষ্ট ঘটনা একটু শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিল হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মৃত্যুর সময় কালিমা নসিব হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার তো কালিমা নসিব হয় না, কালিমা নসিব হয় না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলো, তারপরও কাজ হয় না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলো, তারপরও কাজ হয় না। এভাবে সাহাবীরা জিয়া যখন কানের গোড়ার মধ্যে কালিমায়ে তালকিন দিতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাহাবীর জবান দিয়া কালিমা আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুঝতে আর বাকি নাই যে উনার যে দুনিয়ার মধ্যে কে আছে একটু যাচাই বাছাই করো। যাচাই করে দেখি উনার মা জীবিত আছে, খবর পাঠা উনার মাকে আমার কাছে আসতো, আর যদি না আসতে পারে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছে যাব। মুরব্বী মহিলা পয়গম্বরের কথা শুনে বলতেছে, না না, নবীজি আমার কাছে আসতে হবে না, আমি নবীজির কাছে যাব। যখন নবীজির কাছে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছে, তোমার ছেলের আমলগুলো একটু বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলের আমলের কোনো অভাব নাই, দান খায়রাতের কোনো অভাব নাই, নামাজ রোজার কোনো অভাব নাই, সব কিছু আছে, কিন্তু আমি মা কি এমন একটা কষ্ট দিছে যেই কষ্টটা আমি মা এখন পর্যন্ত ভুলতে পারি নাই। যে তোমার ছেলেকে মাফ করে দাও, আর নাইলে তোমার ছেলে বেঈমান হয়ে মারা যাইব। কার বদদোয়া? কথা বলেন না কেন? কার বদদোয়া? সবাই বলতে হবে কার বদদোয়া? মার বদদোয়া। বলতেছে, না না, আমি সন্তানকে মাফ করব না। যে যদি সন্তানকে নাই মাফ করো, যে কাঠের লাকড়ি, শুকনা লাকড়ি সংরক্ষণ করো, তোমার ছেলেকে দুনিয়ার মধ্যেই জ্বালায়া দিব। মা তো মায়ে, মা চিৎকার দিয়ে বলতেছে, না না না, আমি জীবিত থাকতে আমার সন্তান আমার সামনে পড়বে, এটা আমি কখনো বরদাস্ত হতে দেব না, আমার শরীরে সইবে না। যাও যাও, আমি আমার সন্তানকে জীবনের জন্য আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সাথে সাথে কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাথে সাথে কালিমা পড়ে তার মৃত্যু হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিসের কারণে হয়েছে? মার দোয়ার কারণে হয়েছে। আহা, কিছুদিন আগে দেখলাম একজন প্রবাসী ব্যক্তির লাশ যখন দুনিয়ার মধ্যে আসছে, এই ভিডিওটা দেখে সারা বাংলাদেশের মানুষ একটু কাঁদছে। মা বলতেছে, কার লাশ এসেছে? আমার সন্তানের লাশটা কি দেখা যাবে কিনা? আজকে আমাকে কে ওষুধের টাকা দিবে? আজকে আমাকে কে কাপড় বানানোর টাকা দিবে? কে আমাকে কল দিয়ে জিজ্ঞাসা করবে? মা দুইটা চোখের পানি ফালায়া বলতেছে, আরে সন্তান যদি প্রবাসে না থেকে যদি আমার কাছে চলে আসতি, আমার জীবনের কোনো কিছুই দরকার ছিল না। আমি সন্তান যতদিন বেঁচে থাকতাম, আমি মা তোকে কামাই করে সারা জিন্দিগি ভর খাওয়াইতাম। এটা কার কথা? সবাই বলেন কার কথা? পৃথিবীর মধ্যে এমন একজনই আছে, একজনই আছে। এই ভাই একটু চিন্তা করেন, পৃথিবীর মধ্যে একজনই আছে, একজনই আছে। আপনার যত আদরের সন্তানই থাকুক না কেন, আপনার যত আদরের বিবি জোয়ানকালে আপনাকে মহব্বত করো না কেন, আপনার যারাই আপনার বন্ধু বান্ধব মহব্বত করে না কেন, আপনি সারাটা সময় আপনি যদি বাহিরে থাকেন, সন্ধ্যা রাত্রেবেলায় আপনি বাড়িতে যাবেন, আপনি বিবিকে ডাক দিবেন, বারবার ঘুম থেকে উঠবে না। আর মার চোখগুলা এরকম একটা সজাগ থাকে, সন্তানের একটা চিন্তা থাকে, ডাক দিতে দেরি হয়, আজকে মা দরজাটা খুলতে দেরি হয় না। আজকে কিভাবে আপনি মাকে কষ্ট দেন? আমি জানি আমার মা আমার জন্য কতটুকু কষ্ট করেছে, আমার জন্য কতটুকু কষ্ট করে লেখাপড়া আমি করেছি। আমি জানি আমার মা আমার জন্য কতটুকু কষ্ট করেছে। আজকে যদি আমি আমার মাকে কষ্ট দেই, আমার মা যখন দুইটা হাত তুলে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এত কষ্ট করে সন্তানকে লালন পালন করলাম, এত কষ্ট করে সন্তানকে মানুষ করলাম, আজকে আজকে আমার সন্তান আমাকে কষ্ট দিল, আল্লাহ এই দোয়াটা করতে দেরি হবে, আমার আল্লাহ কবুল করতে আমাকে বেলাইনে নিতে দেরি করবে না। আজকে কিভাবে আপনি মাকে কষ্ট দেন? আজকে অনেক বাবারা আছে, অনেক মুরব্বী বাবারা আছে, অনেক মুরব্বী মা বাবারা আছে, মা বোনেরা আছে। আজকে মা দুনিয়ার জমিনে নাই, সারাটা বছর চলে যায়, কবরের সামনে গিয়ে একটা বার হাত তুলে তার মতো সময় হয় না, তার সময় হয় না। মার কবরে গিয়া, বাবার কবরে গিয়া বছরের পর বছর চলে যায়। ঈদুল ফিতর আসলে, ঈদুল আজহার আসলে মা বাবার কথা স্মরণ হয়, ঠিক কিনা বলেন? সবাই বলেন ঠিক কিনা? ঈদুল ফিতর আসলে, ঈদুল আজহার আসলে মা বাবার কথা স্মরণ হয়। আজকে যেই মা বাবা তোমাকে জমিন দেয়া গেছে, যেই মা বাবা তোমাকে ঘর বাড়ি দেয়া গেছে, আজকে যেই মা বাবা তোমাকে 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে, সেই মা বাবার কবরে গিয়া তুমি সপ্তাহে একদিন দোয়া করতে পারো না, তোমার কিসের সময়?
আজকে দুনিয়ার মধ্যে দুইটা হাত ধরে পায়ে ধরে বলি, আপনাদের দুপুর দুইটা পায়ে ধরে বলি, যাদের মা বাবা আজকে দুনিয়ার মধ্যে আছে, এই মাহফিল থেকে প্রথম তালিম নেন, এখান থেকে শিক্ষা নেন। যদি মা বাবাকে কষ্ট দেয়া থাকেন, দুইটা পার মধ্যে আঞ্জা দিয়ে আজকে বাড়িতে গিয়া ধরবেন আর মাকে বলবেন, ও মা, জীবনে ভুল করছি, ক্ষমা করে দাও, জীবনে আর কোনো ভুল আমি কখনো করব না, তোমাকে আর কখনো কষ্ট দিব না, আমি তোমাকে আর কখনো কষ্ট দিব না। ও মা, তুমি যদি দুনিয়াতে আমাকে যদি বদদুয়া দাও, কাল কিয়ামতের ময়দানে আমি জাহান্নামী হয়ে যাব। আর তুমি মা যদি সন্তুষ্ট থাকো, আল্লাহ তাআলা আমাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করবেন। সুবহান। মার কাছে মাফ চাইবেন, বাবার কাছে মাফ চাইবেন, এরপরে আল্লাহর কাছে মাফ চাইবেন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন, হে সীমা লঙ্ঘনকারীরা, গুনাহ করছো কোনো সমস্যা নাই, আমি আল্লাহ তাআলা তো রহমান। দুনিয়ার মানুষের কাছে যদি তুমি বারবার যাও, মাপ চাও, মাপ দিতে চায় না, কিন্তু আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহর কাছে যখন বান্দা ডাক দেয়, আমি আল্লাহর এত দয়া, আমি আল্লাহর এত মায়া, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমার বান্দাকে মাফ করে দেই। সুবহান। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে সীমালঙ্ঘনকারীরা, আমার রহমত হইতে নৈরাশ হইও না। মানে কি? ভয় নাই। গুনাহ করছো, অনেকে আছে হাত গুনাহ করতে করতে জীবন শেষ, আমি তো এমনি জাহান্নামী, আর নামাজ পড়লে কি হবে? এই কথা বলে কি বলে না? কথা বলে না কেন? বলে না? না না না। আল্লাহ তাআলা বলেন, হে সীমালঙ্ঘনকারীরা, আমার রহমত হইতে নৈরাশ হইও না, আমার রহমত হইতে নৈরাশ হইও না, আমার রহমত হইতে নৈরাশ হইও না। কেননা আমি আল্লাহ তাআলা রহমান, আমি আল্লাহ তাআলা গফুর। আমি আল্লাহ তাআলার কাছে যখন কুদরতি পায়ে সাজদা দিয়া রাত্রে বেলায় তাহাজ্জুদের নামাজ পড়া যখন দুইটা চোখের পানি যখন ফালাইবা, আর আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ, জীবনে মা বাবাকে কত কষ্ট দিলাম, আল্লাহ গো, আল্লাহ, জীবনে এমন গুনাহ করেছি যেই গুনার খবর মা জানে না, ভাই জানে না, বোন জানে না, আত্মীয় স্বজন কেউ জানে না, যেই গুনার খবর দুনিয়ার কোনো মানুষ জানে না, এমন গুনাহ আমি করেছি। আল্লাহ, দুইটা চোখের পানি পালায়া যখন আল্লাহকে ডাক দিবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ ভুল করেছি জীবনে, মা বাবার সাথে বেয়াদবি করেছি এক নম্বরে, দুই নম্বরে আল্লাহ এমন গুনাহ করেছি দুনিয়ার কোনো মানুষ জানে না, তুমি আল্লাহ জানো, ইজ্জত থাকতে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলার এত দয়া এত মায়া, আল্লাহ তাআলা বলে, বান্দারে তুই বান্দা যখন আমাকে ডাক দেস আমি আল্লাহ তাআলা মাফ করে না করে পারি না, যা যা আমি আল্লাহ তাআলা তোর সারা জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কথাটা বলতেছিলাম যে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। সব সময় মনে রাখতে হবে, মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, মা আমাকে 2 বছর 2.5 বছর আমাকে দুধ পান করাইছে। এই যে খাবারটা, এই যে সময়টুকু, কত কষ্ট আমি আমার মাকে দিয়েছি। গর্ভে যখন ছিলাম লাথি মারছি, মা খাবার খাইতে পারে নাই, মা দুইটা চোখের পানি ফালাইয়া দিছে, তারপর সহ্য করছে, সন্তান না কষ্ট দেওয়া যাবে না, খাবার তোয়াই উনি কি করছেন, উনাই রেস্ট নিছেন আপনার শান্তির জন্য। ওই মা আপনার জন্য, এই বাবা আপনার জন্য কষ্ট করেছেন। এগুলো মনে রাখতে হবে যে যতদিন দুনিয়াতে বাঁচবো মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। একটু হাত তুলে আল্লাহকে দেখান যে আজকে থেকে ওয়াদা করলাম। সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন। আল্লাহ তাআলা সবাই বলেন, আমরা জীবনে কখনো মা বাবাকে, জুড়ে বলতে হবে, মা বাবাকে কষ্ট দিব না। যদি বেয়াদবি করে থাকি আজকে গিয়া মাপ চাইব। হাত নামান। আল্লাহ তাআলা প্রত্যেক কবুল করুন। এখন আজকে এখন দেখেন অনেকের চোখের পানি পড়ে গেছে। যাদের মা বাবা নাই তারা কার কাছে যাবে? যাদের মা বাবা নাই তারা কার কাছে যাবে? একটু চিন্তা করেন, যাওয়ার কোনো রাস্তা আছে? হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল? ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, কুলতু সুম্মাল আইয়ু। যে পৃথিবীর মধ্যে এমন এক আমল বলে দেন যে আমলগুলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় হবে, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ভালোবাসার হবে, প্রিয় হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা কুলতু সুম্মাল আইয়ু, যে তুমি সময় মতো নামাজ আদায় করো। সময় মতো কি আদায় করো? নামাজ আদায় করো। এরপরে কি বলছেন? ক্বালা বিররুল ওয়ালিদাইনি কুলতু সুম্মাল আইয়ু।
যে মা বাবার খেদমত করো, মা বাবার কি করো? মা বাবার সাথে সৎ আচরণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এরপরে বলছেন যে আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয়। আজকে আপনি ঘরে গেলেন, মা বাবার দিকে একবার তাকাইলেন, মার দিকে তাকাইলেন, একবার কবুল হজের সওয়াব হয়। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। হজ করার সমর্থ কার কার আছে? আছে? মা বাবাকে বারবার দেখবেন, বারবার কবুল হজের সওয়াব হবে। কি মনে করেন, মা বাবা মানে একটা রত্ন, একটা হীরার টুকরা। মা বাবা মানে কি? একটা হীরার টুকরা, একটা রত্ন। মা বোনদেরকে বলবো, সন্তানদেরকে কখনো বদদোয়া দিবেন না। মা বোনদের উদ্দেশ্য বলতেছি, সন্তানদেরকে কি দিবেন না? কখনো বদদোয়া দিবেন না। মা বাবার বদদোয়াও কাজে লেগে যায়। সব সময় সন্তানের জন্য ভালো দোয়া করবেন যে আমার সন্তানকে নেককার বানাও, আমার সন্তানকে নেককার বানাও। মা বাবাকে বদদোয়া দিলে মা বাবার বদদোয়া সন্তানের লেগে যায়। সন্তানকে নিয়ে মা রাস্তা দিয়ে হেঁটে যায় আর বলতেছে, সন্তান তো ছোট মানুষ, দুষ্টামি করে, এমন পরিমাণ দুষ্টামি করে যেই দুষ্টামির কোনো লিমিট নাই। ছোট মানুষ শয়তানি করে বেশি, রাস্তা দিয়ে হেঁটে যায়, মার যন্ত্রণার ছুটে একবার বলে ফেলছে, আল্লাহ এই সন্তানটা এখন যদি মারা যেত, এই মুহূর্তে আমার আর কি হইতেছে না, ধৈর্য খোলাইতেছে না, এই মুহূর্তে তোর যদি একটা কিছু হয়ে যেত, এ কথা বলছে। সঙ্গে সঙ্গে সন্তানের উপর দিয়া সঙ্গে সঙ্গে কইতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে একটা গাড়ি তার উপর দিয়া যাইতে দেরি হয় নাই, শেষ। বদদুয়া করছে, আল্লাহ কি করছেন? কথা বলেন না কেন, কি করছেন? কবুল করছেন। সাথে সাথে কবুল হয়ে গেছে, সাথে সাথে। তখন কান্দে, আল্লাহ ভুল করে লাইছি, এখন ভুল করলে কি হবে, সন্তান তো নাই, সন্তান তো দুনিয়ার জমিনে নাই। আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি তো বলছি এমনি। কেমনে বলছে? কথা বলেন না কেন, কেমনে বলছে? এমনি বলছে, আমি তো একটু আমার সন্তান যখন দুষ্টামি করছে, আমার সন্তান দুষ্টামি করতেছে, আমার মার ধৈর্য ধরে নাই। মা বোনদেরকে উদ্দেশ্য করে বলতেছে, আপনারা তো বেশি বেশি বদদোয়া দেন, দেখবেন যে সন্তান কিছু করলেই খালি মা বদদোয়া দেয়, দেয় কি দেয় না? এই স্বভাবটা বেশি মা বোনদের। কিছু করলে কয় তোর একটা কিছু হয়েছে, তুই ও হন তুই মরতারলি না, ও হন তুই যাইতারলি না, আই কি আশ্চর্য ব্যাপার। আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি তো এমনি বলছি, তুমি আমার সন্তানটাকে কেড়ে নিলা, এখন আর কানলে কি হবে, তুমি তো বলছো ঠিক, কিন্তু বলতে দেরি হইছে, আল্লাহর কাছে কবুল হইতে দেরি হয় নাই। বাইজিদ বুস্তামির মা আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ আমার সন্তানকে একজন ওলি বানাও, ওলি ওলি বানাও, এমন ওলি বানাও যে সারা পৃথিবীর মধ্যে যেন নাম করা ওলি হয়। মা দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ কবুল করতে দেরি হয় নাই। সুবহান। বাইজিদ বুস্তামি কত বড় আলেম ছিলেন। মার পেটে যখন ছিলেন, মার পেটে থাকতেই মনে মনে চিন্তা করলো যে আমার সন্তানকে বড় আলেম বানাবো। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার সন্তান দুনিয়াতে আসলে বড় আলেম বানাবো। মার গর্ভে যখন সন্তান হইল, উপযুক্ত হয়ে গেল, মাদ্রাসায় দেয়া দিল। মা বাইজিদ বুস্তামির জন্য দোয়া করছেন, আর আল্লাহ তাআলা সেই পৃথিবীটার মধ্যে সবচেয়ে বড় আলেম, যে সারা পৃথিবীর মানুষ চিনি, এত বড় আলেম হিসাবে আল্লাহ তাআলা পরিচয় করায়া দিছেন। কার দোয়া? কথা বলেন, কার দোয়া? মার দোয়া। বাবা বলে গিয়েছে আজকে নেককার সন্তান থাকলে কি লাভ? বাবা বলে গিয়েছে, ও বিবি আমার সময় শেষ হয়ে গেছে, আমি চলে যাব, তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে ওই সন্তানটা যখন দুনিয়াতে আসবে, যখন পড়ালেখার সময় হবে, তুমি একটাকে মাদ্রাসায় দিয়া দিবা। স্ত্রীকে আদেশ করে গেছে স্বামী, সন্তান যখন ভূমিষ্ঠ হইল, সন্তান যখন বড় হইল, মা অপেক্ষা করতে লাগলো, অপেক্ষা করতেছে সন্তানকে মাদ্রাসায় দিবে। মাদ্রাসায় যায় যখন সর্বপ্রথম মক্তবের মধ্যে দিয়েছে, মক্তবের মধ্যে দেওয়ার পরে সন্তান বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম যখন তেলাওয়াত করলো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছে, ও ফেরেশতারা রে, অমুক এক কাজীর বেটি আছে, কাজীর বেটা, যে কাজী সাহেব কবরের মধ্যে আযাব হইতেছে, সে যখন দুনিয়াতে ছিল মৃত্যুর সময় বলে গিয়েছিল তার সন্তানটাকে মাদ্রাসায় দেওয়ার জন্য, আজকে তার বিবি সন্তানটাকে মাদ্রাসায় দিছে, আর সন্তানটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ডাক দিছে, সন্তান ডাক দিছে, ডাক দিতে দেরি হয়েছে, আমি আল্লাহ কবুল করতে দেরি করি নাই, যাও যাও তার কবরের আযাবকে তুমি মাফ করে দাও, তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। সুবহানাল্লাহ।
মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? কথা বলেন না কেন? এই জন্য আমাদের প্রথম নিয়ত করতে হবে সন্তানকে সুশিক্ষা অর্জন করাইতে হবে। কি শিক্ষা? সবাই বলেন কি শিক্ষা? সুশিক্ষা কোন জায়গায়? কথা বলেন না কেন, কোন জায়গায়? আমি তো দেখি এখন মক্তবের মধ্যে ফলাফল ফাড়াইতেছে না, ফাড়ায়। আগে একটা সময় আসিন সকালবেলা আপনারা যারা আছেন, মুরব্বীরা আছেন, যারা আমার চাচারা দাদারা আছেন, মক্তবের মধ্যে গেছে কত সুন্দর। আর এখন এমন একটা সময় হয়েছে মক্তবের মধ্যে ফুলাফান আসে না, মক্তবের মধ্যে মা বাবা পাঠায় না। যে সকালটা শুরু হয় সন্তানের বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া, সন্তান যখন মক্তবে গিয়া সূরাতুল ফাতিহা শিখবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সন্তান মক্তবে গিয়া সূরাতুল ফাতিহা শিখবে, সন্তান মক্তবে কালিমায়ে তাইয়্যিবা শিখবে। সন্তানকে মক্তবে দিলে কি লাভ হয়? সন্তান মক্তবে কালিমায়ে শাহাদাত শিখবে, কালিমায়ে তামজিদ শিখবে, কালিমায়ে তাওহীদ শিখবে। সন্তানকে মক্তবে দিলে ছোট ছোট সূরাগুলো শিখবে। সন্তানকে মক্তবে দিলে কিভাবে নামাজ পড়তে হয় এই নামাজটা শিখবে। সন্তানকে মক্তবে দিলে, সন্তানকে মাদ্রাসায় দিলে মা বাবার সাথে কিরকম আচরণ করতে হয় এটা শিখবে। সন্তান যখন মাদ্রাসায় যাবে, সন্তানকে উস্তাদরা শিখাবে মা বাবার সাথে সৎ আচরণ করতে হবে, মা বাবার সাথে ইহসান করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে সৎ আচরণ করতে হবে, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। এই শিক্ষাটা একমাত্র আপনি দিতে পারবেন মাদ্রাসায় দিলে। আর না হয় আপনি আপনার সন্তানকে ভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নাই। আপনি আপনার সন্তানকে কলেজে পড়ান, কোনো সমস্যা নাই। কিন্তু সন্তানকে এমন একটা শিক্ষা দেন যেই শিক্ষাটা দিলে আপনার সন্তান আপনার নেককার সন্তান হবে, আপনার অবাধ্য সন্তান হবে না। কোটি কোটি টাকার মালিক, যেই টাকা পয়সার কোনো অভাব নাই, সন্তান ছেলের নামে সব কিছু দেয়া দিছে, কিন্তু সন্তান বড় হয়ে সব কিছু যখন দেয়া দিছে, সাথে সাথে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়া দিছে।
নেককার সন্তান না কুসন্তান? কথা বলেন না কেন? নেককার সন্তান না কুসন্তান? সবাই বলতে হবে কুসন্তান। যেই মা বাবাকে যারা সন্তান বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, এটা কি নেককার সন্তান না কুসন্তান? কুসন্তান। এই জন্য সর্বপ্রথমে আমি বলছি, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মৃত্যুর পরে কবরে গিয়া দোয়া করবে যে। এই দোয়াটা বেশি বেশি করতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ এমন সন্তান দাও যেই সন্তান কবরে গিয়া, কবরের সামনে গিয়া আমি মৃত্যুর পরে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রথমের কথাগুলো আবার শেষে বললাম যেন মনে থাকে। এই দোয়াটা যেন করে, এই দোয়ার জন্য সন্তান যখন গর্ভে থাকে, গর্ভে থাকা অবস্থায় আপনার কি করতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে বলতে হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদের যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।